জীবনে প্রথমবার নিজের ইনকামে নিজে হাতে বাজার করে নিজের হাতে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেছি।
সো হে এভরিওয়ান, আমি সুমাইয়া, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি তোমাদের দোয়া আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর, মানে বুধবার।
ভোর চারটে সাড়ে চারটের দিকে আমি দেখি আমার নোটিফিকেশান এসছে যে আমার ফেসবুক থেকে পেমেন্ট এসছে। তো রীতিমতো খুশিতে আমি শকড হয়ে গেছিলাম যে আদৌ এটা সত্যি না মিথ্যা, বিশ্বাস হচ্ছিলো না ফার্স্টের দিকে, মনে হচ্ছিলো কি যে না হয়নি, হয়তো পেমেন্ট আসে। যাই হোক, পেমেন্ট এসছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক অনেক খুশি, আমি খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমি
আমি ফার্স্ট টাইম নিজে ইনকাম করেছি, যেটা নিয়ে মানুষ এত কথা বলেছে, এত কটাক্ষ করেছে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে,
আর সেই জায়গাটা আমি ধরে রাখতে পেরেছি। আমি সবাইকে
জোর গলায় বলেছিলাম যে হ্যাঁ, আমিও কোনো একদিন এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে দেখাবো, সেটা আমি তো সেটা নিয়ে আমি সত্যি অনেক অনেক অনেক, আর তার জন্যই আমি সবাইকে বলি, বাড়ির সবাইকে যে আজকে সেটা ট্রিটটা আমি দিচ্ছি, রাত্রে আমি সবাইকে বিরিয়ানি খাওয়াবো।
পেরেছি, খুশি। রাত খাওয়াবো
তো সবাই রাজি হয়ে যায়, সবাই খুশি, আমাদের বাড়ির সবাই খুশি।
বাড়িতে যখনই কোনো কিছু রান্না হবে, রান্না রান্না হতে হতে অর্ধেক খেয়ে ফেলা নির্লজ্জ আমি আর আমার ভাবি।
আমি আজকে এতটা খুশি আমি তোমাদের কখনোই বলে বোঝাতে পারবো না যে আজকে আমার মধ্যে কী চলছে, আমি কী ফিল তোমাদের সত্যি মানে এক কথাই হয়তো বলে প্রকাশ করা যাবে না।
করছি
আমি তাই একটা ছোট ভিডিওর মাধ্যমে, আমি বড় ভিডিও খুব একটা করি না, তোমরা জানো, দু থেকে লাস্ট আমার লেন্থ হয় দু থেকে তিন মিনিট, মিনিটের উপরে আমি কোনো ভিডিওই করা হয় না।
ওই ভিডিও করি না,
তোমরা যদি ভালোবাসা সাপোর্ট দাও তাহলে আমি চেষ্টা করবো প্রত্যেক দিন না হলেও সপ্তাহে দুটো কি তিনটে লং ভিডিও আপলোড করা, সেটা আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে সুমাই আর এস লাইফস্টাইল।
আলে
তোমরা যে যে জানো না তারা তারা একটু যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আর দোয়া আশীর্বাদে আমি যেন সত্যি করেই ফ্যামিলির সাথে এইভাবে হেসে খেলে সারা জীবনটা পার করে দিতে পারি, তাদের বিপদে আপদে পাশে থাকতে পারি এবং একসাথে হাতে হাত রেখে এভাবে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে। আর আমার জন্য অনেক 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 ভালোবাসা রেখো তো।
পারি
আর আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও যারা এখনও অবধি ফলো করোনি।
তোমরা তো
তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম মন থেকে, আর কথা শেয়ার করতে করতে আমার বিরিয়ানিও কমপ্লিট হয়ে যায়। এখানে আমার মামনি আমাদের সবাইকে একটু ম্যাজিক দেখাচ্ছিল, তাই আমরা ম্যাজিক দেখছিলাম। আর আমার দাদি এখানে সবার জন্য স্যালাড রেডি করছিল, আমি হেল্প করবো বলছিলাম, ও বলছে থাকবে লাগবে না। তারপরে সবাই একে একে আসে অ্যান্ড মা বলে কি তুই আজকে খাওয়াচ্ছিস তাই তুই আজকে সবাইকে সার্ভ। তো ওই ফিলিংসটা একটা অন্যরকম লাগছিল, আমি সবাইকে খেতে দিচ্ছি, সবাই খাচ্ছে, ফ্যামিলির সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি, হাসি ঠাট্টা করছি, মজা করছি, আনন্দ করছি।
আমরা মানে
এই জিনিসগুলোর মতো হয়তো আর কিছু নেই, এই স্মৃতিগুলো সেই হিসেবে সবাই একসাথেই রয়েছি।
এই স্মৃতিগুলো আলাদা একরকম
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার আব্বা, কাকা, ভাই, ভাবি, কাকি, মা, দাদা, কচি, আমি সবাই আছি, শুধু নেই আমার বোন। আমার বোনকে অনেক মিস করে ফোন করেছিলাম, ও বলেছে পরের বারে যখন আমি যাব তখন আবার হবে একবার।
করেছি
আমার বোন, জিজু আর আমার বর থাকলে পুরো ফ্যামিলিটা কমপ্লিট হয়ে যেত। আমার আর কিছু বলার নেই, আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম কারণ তোমরা আমার আর একটা ফ্যামিলি মেম্বার, আর একটা ফ্যামিলি আমার।
তো
তোমরা না থাকলে আমি কোনো কিছুই করতে পারবো না, কোনো কিছু এগোতে পারবো না। তো তোমরা এভাবে আমার ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর সবাই সবার ফ্যামিলির এইভাবে পাশে থাকার চেষ্টা করবে। আমরা যদি ঠিক থাকি দুনিয়ার কোনো কিছুই আমার মা বাবাদেরকে আঘাত করতে পারবে না।
চলো আর ভিডিও বড় করব না, আজকের ভিডিওটা এখানেই।
Bye, love you all.